আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা মজার রেসিপি নিয়ে আসলাম, চিড়ার পাকোড়া। দেখো আমার পাকোড়াগুলো মানে এতটা মজা হয়েছে, ভিতরটা কীরকম সুন্দর হয়েছে, ওপরটাও একটু মানে মসমসে হয়েছে। আমি পুরো রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ম্যাগি মশলা দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা এগুলা দিয়ে নিলাম। এখানে আমি ওই সাইডে চিড়াগুলা বেসন দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আমার লাগলে আরও দিব। চিড়াগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কালারের জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর পানি দিয়ে আমি এটা মেখে নিচ্ছি খুব সুন্দর করে। আমি ততক্ষণই মাখবো। আমি আরও 3 টেবিল চামচ বেসন দিয়ে দিছি এখানে। আমি ততক্ষণই মাখবো যতক্ষণ এটা গোলাটা না হয়। এই যে আমি এটা মানে একটা সাইজ করে নিয়েছি, বল সাইজ, তারপর লাম্পা একটা সাইজ করে নিছি। এগুলা মানে এখন ওই যে ডুবা তেলে ভেজে নিচ্ছি। আমি এটা বাদামি কালারও করব না, কারণ চিড়ার এগুলা কিন্তু বেশি মসমসো করে ভাজলে এগুলা শক্ত হয়ে যাবে। আমি মানে হালকা লাল করে ভেজে তারপর তুলে নিব। আমি এটা এখন ভাজতেছি, সবগুলো এখানে দিয়ে দিছি। আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে এগুলা উল্টায় নিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলে এই মজার মজার নাস্তাগুলা বানাইলে বাচ্চারা খুবই খুশি হয়ে যায়। এটা সস দিয়ে খাইতে কিন্তু অসম্ভব মজা। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার এগুলো হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার নাস্তাগুলো। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, একদম সহজ, ঘরের কিছু উপকরণ দিয়ে এটা করা যায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তোর কথা।